না। তারপর যেটা হয় সেই কুরুলের জালের মতো যে আপাকে একটা একটা করে সব করতে হলো, টাকা জোগাড় থেকে শুরু করে এই ছবিটা নামানো পর্যন্ত, এবং আমাদের অনেক চ্যালেঞ্জের মধ্যে যেতে হয়েছে। করোনার সময় আমরা কিভাবে মিউজিক করেছি, এডিট করেছি, মানে সেটা একটা যুদ্ধের মতো ছিল বিষয়টা। ফলে সব বাধা বিঘ্ন পেরিয়ে, হ্যাঁ প্লিজ, হ্যাঁ আপা কি বলবে এটা উত্তর? দেরি হলে ফেস্টিভ্যাল সার্কিটে ঘুরেছি। হ্যাঁ,
আসলে সারা পৃথিবীতে অনেক জায়গায় গেছে। আমরা গত বছরের মাঝামাঝি সময় থেকে ভাবছিলাম যে এবারে চলচ্চিত্রটা হয়তো মুক্তি দেওয়া যেতে পারে, আমরা তার জন্য প্রস্তুত ছিলাম। তো আপনারা সবাই জানেন যে গত বছর থেকে বছর শুরু পর্যন্ত আমাদের দেশের বিভিন্ন কারণে আমাদের মনে হলো যে একটু অপেক্ষা করি, এবং তার পুরো প্রস্তুতিটা নেওয়া আমাদের জন্য কঠিন ছিল। সত্যি কথা বলতে কি এখনো যে প্রস্তুতি খুব মানে দারুণ কিছু বেশি হয়ে গেছে তা না, ওই সময় দিলেও হয়তো হতো, কিন্তু সব মিলিয়ে দেশের অবস্থা, আন্তর্জাতিক সবকিছু মিলিয়ে আমাদের মনে হয়েছে যে আমরা এই বছরটায় ছবিটা মুক্তি দিতে চাই। এবং আসলে এই বছরের শুরুর দিকেও ছবিটা আরো একটা ফেস্টিভ্যালে গেছে। তো সব মিলিয়ে হ্যাঁ অ্যাওয়ার্ডও পেয়েছে। তো সব মিলিয়ে এটা ঠিক স্বাভাবিক যে সময়ে আপনাদের কাছে আসবার কথা ছিল সেই সময়ই আসছে।
আর কেউ কিছু জানতে চান? হ্যাঁ, ওই যে মাইক আছে।
এই সিনেমায় শিল্পী সিলেকশনে আসলে আমরা রকস্টার বলতে বাংলাদেশে জেমসকে বেশি প্রায়োরিটি দিই, সেক্ষেত্রে আপনি কেন জেমসকে সিলেক্ট করলেন না?
অনেক ধন্যবাদ এই প্রশ্নটা। হ্যাঁ
আমি যেটুকু ট্রাবল দিয়েছি, জেমস ভাই ছবিতে অভিনয় করলে শবনম এখানে বসে থাকতেন বলে আমার মনে হয়।
ছবি হতে শেষই হতো না, তাই না? হ্যাঁ শবনম।
আমি একটু বলি, এই প্রশ্ন যখন করেছিলাম আমার একটা মজার ব্যাপার হচ্ছে যে আমি কিন্তু বাংলা রকের, আমি সব ধরনের সঙ্গীত শুনি, কিন্তু আমাদের এখানকার বাংলাদেশের যে রক সেটা ভীষণ ভক্ত এবং নিয়মিত শুনি। একটু আগে আমি বলছিলাম, আমাকে এই প্রশ্নটা করা হয়েছে কেন জেমস নয়। আমার সাথে মাসুদ ভাই অনেকেই বাহাস করেছে সে সময় যে তুমি কেন একজন অ্যাক্টরকে নিচ্ছ। এখন এই মিডিয়ার একটা তফাৎ আছে না, এখন যদি পরমকে রকস্টার বানাই, যে আজকে থেকে পরম রক গান গাইবে আমাদের রকস্টার, মানবে জেমস ভাই?
যার যেটা কাজ, তাই না? আমার দরকার ছিল একটি 40 বছর বয়সী গিটার বাজাতে পারে, গান গাইতে পারে একজন অ্যাক্টরের। ফলে আমাদের বাংলাদেশ থেকে শুরু করে অনেক খোঁজাখুঁজি, অনেক চেষ্টার পর আমরা শেষ মুহূর্তে, মানে থাকে না যে বাংলাদেশে তো আমরা থাকবো, এবার চেষ্টা ছিল অনুদানের, পরম হচ্ছে এই জায়গাটা ডিম্যান্ড করেছে, কারণ পরম আমার দরকার ফ্লুয়েন্টলি গিটার বাজাতে পারে যে অ্যাক্টর, এটা পারে, নিজে গান গায়। পরমের গান আমার তার আগেই শোনা, মানে ও নিজের গাওয়া যে গানগুলো সেটা নিয়ে, এবং ওই যে আগ্রহটা তো থাকতে হয়, এটা তো একটা মিরাকলের ব্যাপার না যে আসলে কে হবে। যখন স্টোরিটা লিখেছি তখন কিন্তু পরমের চেহারা আমার মাথায় ছিল না, ভেসে উঠেনি, অন্য কোনো একটা চেহারা হয়তো ছিল, কিন্তু পরম যেটা করেছে যে ওটা হয়ে উঠেছে।
কানেকশনটা।
আমরা যে জার্নিটা গেছি, আমাদের আড্ডায় হয়, আমাদের কোনো কথাই হয় না পরমের সাথে আসলে কাজের কথা ছাড়া। পরমের সাথে সকালে 15 মিনিট একটা আলাপ করলাম যে আমরা তো এতটুকু 6 দিন শুট করে ফেলেছি, এখন আমরা একটু বুঝিয়ে নিই বিষয়টা কি। ফলে চোখের সামনে আমি দেখেছি যে পরম আমাদের যে চরিত্র রাজীব হয়ে উঠছে, সেই ব্যাপারটা ছিল। এবং আমাকে শেষের দিকে আর কিছু বলতেই হয় নাই পরমকে এরকম, মানে আমি বলার আগেই সেই অ্যাকশনটা সে দিয়েছে। আরো অনেক করেছে, সেগুলো আমরা পরে বলবো যে কি পরিমাণ হেল্প করেছে, কারণ পরম খেয়েছে কিনা সেটা খোঁজ নেবারও সময় আমাদের ছিল না। যেটা বলছিলাম যে অ্যাক্টরের জায়গাটা আসলে সব অভিনেতারাই, সব গায়করা পারে না। সব গায়কই, ওর নাম কি, বনজোভি অভিনয় করে যে আরেকজন, মানে সব মানে কি বলে আমাদের এলভিস প্রিসলি করতেন, কিন্তু সব যুগে সব সেটা হয় না। নিশ্চয়ই জেমস ভাই ভালো অ্যাক্টর, কিন্তু আমার একটা 40 বছর বয়সী তারুণ্যে ভরপুর একজন অ্যাক্টর দরকার ছিল। ও গৌরব তো শুধু একা গায়নি, গৌরব তো শুধু একা গায়নি, এই ছবিতে আরো
না,
গৌরবকে কেন,
তন্ময় তানসেন।
শবনম, উনি মা হিসেবে জানতে চাইছেন যে গৌরবকে সঙ্গীত পরিচালনার দায়িত্ব কেন দেওয়া হলো?
গৌরবকে কেন কেন দেয়া হলো? এক্স্যাক্ট।
এক কথায় বলে দাও, মা তো বেস্ট, ও তাই মিটে যায় ব্যাপার।
না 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 না, আমি সেটা মানি না, আমি সেটা মানি না বলেই বলছি।
আমি মজা করছি, প্লিজ।
না, আমি উত্তরটা দেই। আমি অদ্ভুতভাবে আমাদের অনুদানের জন্য তো সবাইকে আপনারা জানেন যে একটা দিতে হয়, সম্ভাব্য অভিনয় শিল্পী থেকে শুরু করে কে মিউজিক করবে। আমি জাস্ট গৌরবকে আরো ছোটবেলা থেকে চিনি, ও কি কি মিউজিক করে সেটা জানে। আমার এমন একজন